বৃষ্টির মধ্যে টিপটিপে না বৃষ্টি, এর ভিতরে ফুল ফুটছে, দেখতে কি সুন্দর, আর উপর হলো পানি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, আমার পরিবারের সবাইকে নিয়ে। তো চলে আসছি প্রতিদিনের মতন নতুন আরেকটা ভিডিও নিয়ে। তো আজকে সকাল থেকে মনে চাইতেছে চিপস খাইতে, যদিও এখন বড় দুপুর, কিছুক্ষণ পর আজান দিবে। তো চিপস যে খাবো, দোকান থেকে কিনে আনলে অল্প কটা থাকে, ওইটা খালি তৃপ্তি মিলে না। তো ভাবতেছি কি করা যায়। তো হঠাৎ করে মনে হলো আলু আছে যেহেতু ঘরে, বানাই ফেলি, একটা রেসিপি হয়ে গেল। তো যাই হোক, এখন একটা রেসিপি হয়ে গেল। আর যারা গ্রাম অঞ্চলে থাকে তারা চাইলেও কিন্তু বাচ্চারা চিৎকার পারলে একটা চিপস কিনে না দিতে পারে না, যেটা আমরা পারি সহজেই চিপসটা কিনে না খাইতে, কিন্তু তৃপ্তি মিটবে না যে দেখে আমি ঘরে তৈরি করবো, ওই জিনিসটা আপনাদের সঙ্গে শেয়ার করবো। তো আশা করি ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই শুরুতে একটা লাইক দিয়ে ভিডিওটা দেখবেন। আর যেহেতু আমার নতুন এই চ্যানেলটা একদম নতুন, সবাই চ্যানেলের পাশে থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর লাইক কমেন্ট করতে ভুল করবেন না, ঠিক আছে? তো চলেন। হ্যাঁ
আম্মু, আমি তোমার চিপস পরে গোসল করব।
না না না, আমি করতে করতে তোমার গোসল হয়ে যাবো, যাও।
না দেখবো।
তো যাই হোক, চলেন চিপস কিভাবে বানাই সেটা শেয়ার করি।
চলেন।
তো না, এই যে কি গেরা জ্বালা যাইতেছে, কিছুদিন পর তো আলু লাগানো শুরু হয়ে যাবে। তো আমি আলুর শুকলাগুলো ফালাইতাম না, আলুর শুকলা সহই আমি খাইটা নিব।
তাহলে ডিসু করে না?
হ হ, লিচু করে আনে এটা তুলাম। তারা মেশিন দিয়েও কাটতে পারেন, আমি মেশিন দিয়ে ট্রাই করছিলাম ঘরে, কিন্তু আমার কাছে ভাল লাগে না। আমি পাতলা করে এই বটি দিয়ে কাইটা নিব। তো বন্ধুরা, এই যে আমি পাতলা পাতলা করে একদম কাইটা নিতেছি। কাইটা কিন্তু সাথে সাথে পানিতে রাখতে হবে। তো সাথে সাথে যদি পানিতে থুন তাহলে আলুটা আর কালা হবে না, বুঝছেন? তো আলুটা লাল আলুটা হলে বেশি ভালো হয়। আমার যেহেতু লাল আলুটা নাই, এই জন্যই যেটা আছে আমি ওইটাই দিতেছি। তো আপনারা যদি আপনাদের কাছে লাল আলু থাকে তাহলে লাল আলু দিয়ে দিন। তো বন্ধুরা, এই যে আমার আলুগুলা কাটা হয়ে গেছে, এখন আমি ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিব। যেহেতু খালের সাথে তো শুকলা ফালাই না, একটু ভালোভাবে কষলায় কষলায় আলুগুলা ধুইতে হবে। বলছি না আপনাদেরকে আজান করে যাইব, দেখেন আজান করে গেছে।
তো বন্ধুরা, ভালোভাবে আমি আলুগুলা ধুয়ে নিচ্ছি। তো এখন আমি চিপা চিপা যতটুকু পারবো, এই যে চিপা, আমি যতটুকু পারবো এই যে চিপা পানিগুলা ফালামু। দেখেন, চিপ দেওয়ার পরে পানি যে পড়ে, দেখছেন?
তাও ইসমাইল অনেক একটু বোঝে।
এইভাবে আমি চিপা চিপা পানিগুলো ফালাইয়া তারপর আবার ফিরে আসতেছি। তো বন্ধুরা, এখন হলো গিয়ে যে আমি আলুগুলো চিপা একদম পানি ফালাইয়া রাখছি, এটা বাতাসে যতক্ষণ টানে টানবে, আর এই ফাঁকে আমি জালটা ধরায় দিব। বাতাস কি রে, কি করবি? একবার দইরা গেলা গা, আর সমস্যা নাই। আপনারা কইছে ওইখান থেকে চিপসের ওই যে কাগজটা রিডা লইতে। তো বন্ধুরা, আমার এই যে চুলাটা ধরায় নিছি, এখন আমি এই যে তেলটা দিয়ে দিব। তেলটা গরম হইতে থাকুক। তো বন্ধুরা, এই যে এখন এই যে তেলটা তো দিয়ে দিচ্ছি, এখন চিপসের জন্য, চিপস ভাজার জন্য এই যে লবণটা দিয়ে দিচ্ছি, নাকি মশলাগুলো দিয়ে দিব। দিয়ে দিব এই যে শুকনা মরিচ, দিব একটু হলুদ, দিয়ে দিব একটু ধনিয়ার ফাঁকি। সব কিছু আমি কিন্তু দিয়ে দিচ্ছি। এখন আমি সব একসাথে মাখায় নেব। আমার আলুগুলা কিন্তু আমি যেভাবে চিপা চিপা পানি উঠাইছি, উঠানোর পর একদম শুকায় গেছে, কিছুক্ষণ পরে শুকায় গেছে। আমার এটা কোনো কিছু দিয়ে আর করতে হয়নি। ভাবছিলাম কাপড় দিয়ে মুছে নিব, কিন্তু করা লাগে নাই। তো বন্ধুরা, এই যে আমার আলুটার সাথে মশলা মিশানো হয়ে গেছে। কোনো কিছু জানা থাকলে দুই পরার সকাল নাই আর বিকাল নাই, যখন মন চায় তখনই খাওয়া যায়। যেমন আমার এখন মন চাইছে, এখনই বানাচ্ছি। রান্না বান্না কিন্তু আমি ঘরে শেষ করছি, কমপ্লিট করছি। আর এখন এই যে এটা বানাইতে চলে আসছি। তো আমি এগুলা একটা একটা করে দিয়ে দিব। তো এখন আমি এই যেগুলা বাইজা নিব ভালোভাবে।
তো বন্ধুরা, আমি এই চিপসগুলো একদম লাল লাল করে ভাইজা নেব। এটা রোদে শুকানো ঝামেলা ছাড়া যখন তখন মন চাইলে যখন তখনই খাওয়া যায়, কিন্তু এটা সংগ্রহ করে রাখা যাবে না। এটা নগদে আপনি মন চাইবে নগদে বাইজে নগদে খাই ফেলবেন। তো বন্ধুরা, আমার এই যে চিপসগুলো ভাজা হয়ে গেছে, এগুলো উঠাই নিব কালারটা। এখন এই চিপসগুলো আমি উঠাই নিব। এই যে আবারও দিয়ে দিচ্ছি, এখন কিন্তু পানি ছেড়ে দিচ্ছি না, লবণ না। তো বন্ধুরা, আমি তো একই উঠাইছি, দেখতে পাইছেন। তো এখানে আমি একটু ম্যাগি মশলা দিয়ে দেবো টেস্টের জন্য। এটা তো জুড়ে গেলে গা দেখা গেছে গায়ে বসবে না, তো এই জন্য এই যে দিয়ে দিলাম একটু ম্যাগি মশলা টেস্টের জন্য, বুঝছেন?
কই দিতে হয়?
তো বন্ধুরা, এই যে এই খোলাটাও আবার হয়ে গেছে, এখন উঠাই নিতেছি। বাকিগুলো দিয়ে দিচ্ছি।
ও।
এগুলো তো দিয়ে দিচ্ছি, কি বলে এই ম্যাগি মশলাটা দিয়ে একটু হাত দিয়ে মাখাই দিচ্ছি, যাতে গায়ে গায়ে প্রত্যেকটা লাগে।
ও, দেখে মনে হয় মজা।
এই যে আমার এই বাকিগুলো হয়ে গেছে, তো আমার চিপস ভাজা শেষ। কিন্তু এখন যে জাল জ্বলছে, চিপস ভাজা শেষ, এখন জাল জ্বলছে। এখন আবার একটু আমি এই যে ম্যাগি মশলাটা দিয়ে দিচ্ছি।
ও, ব্যথা করে।
বন্ধুরা, এই যে আমার চিপস বানানো হয়ে গেছে। দুইটা চিপস দিয়ে দেখুন, দুইটা আলু দিয়ে দেখেন কতগুলা চিপস বানাইছি, দেখছেন? দুইটা আলু দিয়ে। আর এতগুলা চিপস 50 টাকায় দেয় না, 50 টাকা যেই প্যাকেটটা ওইটাও পাওয়া যায় না গা, লেস যে চিপসটা। তো ঘরে খুব সহজেই বানানো যায় চাইলে। আর এটা হলো গিয়ে একদম ই ছাড়া, অর্গানিক, একদম কি জানি বলে ন্যাচারাল।
অর্গানিক, ন্যাচারাল।
নাও খাইয়া দেখো। তো কাশ্মীর বাবাই খাচ্ছে, কাশ্মীর খাওয়ার জন্য কতক্ষণ ধরে বসে আছে।
হুম, ভালোই তো,
এনো হার মানেন। বিসমিল্লাহ।
ভালো লাগে।
এক পিস খান, কেমন হয়েছে?
খায়া যান।
কাশপিয়া কেমন হয়েছে?
আবার
মজা হয়েছে?
আমি যেহেতু নামাজটা পড়ে লই।
তো আমার সামনে আসেন। তো আমি যে খাচ্ছি শব্দ শুনতেছেন, ওই যে দেখেন একদম দোকানের চেয়েও মজা বেশি। আর দেখেন কত দর্শক খাওয়ার জন্য।
অনেক।
কাশ্মীর বাবাও কিন্তু খাইছে। কাশ্মীর তো বানানোর আগের থেকে বসে রয়েছে, গোসলও করবে না সে, বলতেছে আমি খাই একদম পরে গোসল করবো। বলছে গোসল করে আসতে আসতে আমার বানানো হয়ে যাবে, কিন্তু গোসল করে আসে দেখে আমার কাটাই কমপ্লিট হয়নি। তো যাই হোক, আমার এই চিপস বানানোটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন, আর একটা লাইক দিতে ভুল করেন না। আমার যেহেতু চ্যানেলটা নতুন, সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন সুন্দর সুন্দর রেসিপি দেখার জন্য। তো আজকের মতো এই পর্যন্তই, নেক্সট আরেকটা নতুন রেসিপি নিয়ে চলে আসবো আপনাদের মাঝে। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কাশপিয়া, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
তো কাছ থেকে আপনাদের চিপসটা দেখাই, কাছ
এটা এটা যেটুকু যেটা ফালাইলি না,
অনেক সুন্দর।
থেকে চিপসটা দেখাইতে ভুলে গেছি।
যেটা
দেখেন কালারটা সাইরা সাইরা দেয়, কিন্তু কালার কিন্তু বাস্তবে খুব সুন্দর।
এরা এই ফালানো লাগতো না, এমনি বেড়ে দেবো, ওটা তো এমনি বেড়ে যাবো।